বর্তমান বাজারে কত টাকা থাকলে কোরবানি দিতে হবে, এটা তো আমাদের জানা দরকার। কোরবানির বিষয় রাসূলের হাদিস হচ্ছে, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। তোমাদের কারো যদি কোরবানি দেওয়ার সামর্থ্য থাকে, থাকার পরেও যদি কোরবানি না দেয়, তাহলে সে যেন ঈদগাহের নামাজে আমাদের সাথে জয়েন না করে। এটা রাসূলের হাদিস। এখন কোরবানি সামর্থ্য থাকলে দিতে হবে, আর নয়তো রাসূল বলেছেন ঈদগাহে আসা যাবে না, এটা রাসূলের হাদিস। এজন্য ওলামায়ে কেরাম বলেছেন কোরবানি দেওয়া হচ্ছে সামর্থ্যবান ব্যক্তির ওপরে ওয়াজিব। জোরে বলেন, কোরবানি দেওয়া কি? হ্যাঁ, এখানে আবার কিছু কিছু ওলামারা বলেছেন সুন্নাতে মুআক্কাদা। সুন্নাতে মুআক্কাদা কিন্তু আবার ওয়াজিবের কাছাকাছি। তো আমরা ওয়াজিব যেই মত, এই মতটা আমরা গ্রহণ করি। এখন বিষয় হচ্ছে আমাদের সামর্থ্যের রেশিওটা কি? রাসূল তো বলেছেন সামর্থ্য থাকলে দিতে হবে, আর নয়তো ঈদগাহে আসা যাবে না। তো সামর্থ্যের রেশিওটা কি? সামর্থ্যের রেশিওটা কি এটা আবার হাদিসে বিস্তারিত বলা নেই। এক্ষেত্রে ওলামায়ে কেরাম কিছু মত, কিছু মাসালা ইস্তেনবাত করেছেন। একটা মত হচ্ছে যাকাতের যে নিসাব, স্বর্ণ যদি সাড়ে সাত ভরি থাকে আর রূপা যদি সাড়ে বাহান্ন ভরি থাকে, এই পরিমাণ সম্পদ বা তার মূল্য, সেই পরিমাণ পয়সা যদি থাকে তাহলে আপনার উপরে নিসাব এসে গেছে। তবে যাকাতের জন্য এই মালগুলো এক বছর পরিমাণ স্টে করা লাগে, আর কোরবানির জন্য এক বছর পরিমাণ থাকা লাগে না। বরং কোরবানির জিলহজের দশ, এগারো, বারো, তেরো, কেউ বলেছেন তেরো, এই দিনগুলোর মধ্যে যদি এই পরিমাণ সম্পদের মালিক আপনি হন তাহলে আপনার উপরে কোরবানি দেয়া লাগবে। এখন এই হিসাব অনুযায়ী বর্তমানে স্বর্ণের দাম কি বেশি না কম? যতদিন যাচ্ছে কমতেছে না বাড়তেছে? খালি বাড়তেছে নাকি? লিফট সহ দৌড়াচ্ছে। এক লাখ আটাত্তর হাজার। এখন এক লাখ আটাত্তর হাজার যদি বর্তমান আজকের বাজারে স্বর্ণের দাম হয়, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য কত আসে? তেরো লাখ টাকার মতো আসে। তাহলে দেখেন সাড়ে সাত ভরি স্বর্ণের মূল্য তেরো লাখ টাকার মতো চলে আসে। আর রূপার স্ট্যান্ডার্ড যদি আপনি ধরেন তাহলে রূপার মূল্য আছে দুই হাজার টাকা ভরি। তো সাড়ে বাহান্ন ভরি যদি হয় এক লাখ চার হাজার সামথিং, এক লাখ চার হাজার পাঁচ হাজার এমন। এখন বিষয় হচ্ছে ধরেন যদি স্বর্ণকে ধরেন তাহলে তেরো লাখ টাকা এই বাজারে, আর রূপা যদি ধরেন তাহলে আবার এক লাখ চার হাজার টাকা। কিন্তু এখন বিষয় হচ্ছে কোরবানির সবচেয়ে বড় জন্তুর নাম হচ্ছে উট। কোরবানি দেওয়ার সবচেয়ে বড় জন্তুটা উট, আর সবচেয়ে ছোট জন্তুটা, কথা বলেন, এখন একটা ছাগল, ভেড়া, বকরি কিনতে কি তেরো লাখ টাকা লাগে? এক লাখ লাগে? আপনার কাছে তেরো লাখও নাই, এক লাখও নাই, কিন্তু পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা আছে। তো আপনি চাইলে কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য আপনার সামর্থ্যের আলোকে আট দশ হাজার টাকার ভেতরেও একটা ছাগল দিয়ে কোরবানি দিতে পারেন, পারেন না? এই জন্য শুধু ওই সাড়ে সাত ভরি আর সাড়ে বাহান্ন ভরির দিকে না তাকিয়ে, যেহেতু আল্লাহর সন্তুষ্টির জন্য আমি দিব, আমি আমার ওপর থেকে দিয়ে দিই, আমার তো ষাট সত্তর আশি হাজার টাকা আছে, আমি দিয়ে দিই। আর যদি তেরো লাখ টাকার দিকে তাকান, তাইলে কোরবানি দিতে জীবন বেড়ে যাবে। আর স্বর্ণ যেভাবে দৌড়াচ্ছে, এ তো কয়দিন কয় বছর পরে কোটি টাকার দিকে চলে যাবে। তো এই জন্য ওই দিকে না তাকিয়ে যদি সামর্থ্য থাকে আপনি দিয়ে দিবেন। হুজুর, আমি জানতে চাই, আমার কিছু স্বর্ণ বন্ধক রাখা আছে, আমি কি কোরবানি দিতে পারবো? স্বর্ণ আপনার বন্ধক রাখা আছে, মালিকানা তো আপনার। এখন দেখতে হবে কি পরিমাণ স্বর্ণের তো নিসাব আছে, কি পরিমাণ রেখেছেন। পরিমাণ যদি কোরবানির পরিমাণ হয়ে যায় এবং কোরবানি দেওয়ার টাকা আপনার কাছে থাকে, তাহলে আপনাকে কোরবানি দিতে হবে। আর কোরবানির নিসাব পরিমাণ যদি স্বর্ণ না থাকে, তাহলে আপনাকে দেয়া লাগবে না। এরপরে।